উফ, যা গরম পড়েছে, একটু ঠান্ডা ঠান্ডা হলেই ভালো হয়। এই গরমে বাঁচার একটাই রাস্তা, ফ্রিজ খুলে আমে ডুব দেওয়া। কিন্তু শুধু কাটা আম না, আজ আমরা বানাবো এমন এক ঘরোয়া আমের আইসক্রিম যেটা খেলেই আত্মা বলবে এই তো যেন স্বর্গ। এই আইসক্রিমের বিপ্লব ঘটানোর জন্য আমাদের কোনো ফেন্সি মেশিনেরও দরকার নেই, আবার বাজারে রাসায়নিকের কোনো জঞ্জালেরও দরকার নেই। একদম ঝামেলা ছাড়া মাত্র কয়েকটি উপকরণ দিয়ে ঝটপট করে বানিয়ে ফেলা যায় এই আইসক্রিম। আর তারপরে ঠান্ডা ঠান্ডা জাদু, বাড়ির ছোট থেকে বড় সবাই বলবে আরও চাই। বন্ধুরা, আপনারা যদি এই আইসক্রিম একবার বানিয়ে খান তাহলে বুঝতে পারবেন কতটা টেস্টি। আপনারা তো অনেক রকমভাবে বানিয়েছেন বা খেয়েছেন আইসক্রিম, তবে আমার মতন করে যদি একবার এই আইসক্রিম বানান আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ রইল আমার এই আইসক্রিম রেসিপিটি সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার বন্ধুরা, ইজি কুক চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। এই দারুণ স্বাদের জীবন ঠান্ডা আইসক্রিম বানানোর জন্য আমি এখানে দুটো পাকা আম নিয়ে নিয়েছি। প্রথমে আমগুলোকে ভালো করে জল দিয়ে কচলে কচলে ধুয়ে উপরে যে আঠাটা আছে সেটা ভালো করে পরিষ্কার করে নেব। আমটা আপনাদের পছন্দ মতন আপনারা সেইভাবে বাড়িয়ে বা কমিয়ে নেবেন, তবে আমি এখানে দুটো আম দিয়ে করে দেখাবো। এবারে দেখুন আমগুলোকে বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর উপরটা মুছে নিয়েছি। এবারে মোটার দিকটা ঠিক এইভাবে আমাদের কেটে নিতে হবে। একটু বেশি করে কাটবেন, তাতে আমাদের এই আইসক্রিমটা বানানোর জন্য বেশ সুবিধে হবে। এই পর্যায়ে কিন্তু আপনারা একটু সাবধানে কেটে নেবেন। দেখুন ঠিক এইভাবে আমাদের আমটাকে কেটে নিতে হবে। আম কাটার পরে একটা বাটার মাখানো ছুরি দিয়ে আমি আমের আঁটিটা বার করে নেব। আপনাদের কাছে যদি এইটা না থাকে তাহলে আপনারা ছুরি দিয়ে কিংবা চামচের পেছন দিক দিয়ে আপনারা এই আঁটিটা খুব সাবধানে বার করে নেবেন। ঠিক এই পর্যায়ে আমাদের কিন্তু একটু সাবধানতা অবলম্বন করতে হবে আর খেয়াল রাখতে হবে আমটা যেন কোনো কারণে ফুটো না হয়ে যায়। আমি ঠিক সাবধানে আমের আঁটিটা বেশ সময় ধরে বেশ সুন্দর করে বার করে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবে আমাদের বার করে নিতে হবে। আর আমের ভেতরে যে পাল্প আছে সেই পাল্পগুলোকে একটু আমি মোটা রেখে বার করে নেব। একই প্রসেস অবলম্বন করে আমি দ্বিতীয় নম্বর আমটাও ঠিক একইভাবে আমের আঁটিটা বার করে নিয়েছিলাম।
তবে হ্যাঁ বন্ধুরা, বোঁটার দিকটা কিন্তু আপনারা যে কাটার অংশটা ওটা কিন্তু ফেলে দেবেন না, ওটা কিন্তু আমাদের কাজে লাগবে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর সাথে থাকুন। আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে লাইক ও ফলো করে দেওয়ার জন্য অনুরোধ করছি। আর যদি কোনো বন্ধু আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি কিন্তু ক্লিক করতে ভুলবেন না, ওটা কিন্তু অলে দিয়ে দেবেন, যাতে আমার দেওয়া সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। তার জন্য কথা বলতে বলতে আমার দু নম্বর আমের আটিটাও আমার বার করা হয়ে গেল। এবারে আমি আমের গায়ের আর আটি থেকে সমস্ত পাল্পগুলো বার করে নিয়েছি। এবারে একটা মিক্সার গ্রাইন্ডার জার নিয়েছি, তার মধ্যে আমের পাল্পগুলো আমি দিয়ে দিয়েছি। এবারে দিয়ে দেবো আমি দু চামচ মতন চিনি। মিষ্টিটা আপনারা যেভাবে খাবেন সেইভাবে দিয়ে দেবেন। এবারে দিয়ে দেবো চার চামচ মতন গুঁড়ো দুধ। আর দিয়ে দেবো আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম লিকুইড দুধ, সেটা দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবারে এই ঢাকা দিয়ে আমি এটাকে একটা ফাইন পেস্ট বানিয়ে নেব। দেখুন ঠিক আমাদের থিকনেসটা এইভাবেই করে নিতে হবে। আমাদের একদম আইসক্রিম বানানোর জন্য একদম রেডি হয়ে গেছে। দেখুন কতটা ক্রিমি হয়েছে, একদম ঝামেলা ছাড়া। এবারে দেখুন আমটাকে আমি একদম আইসক্রিম কোন হিসেবে রেডি করে নিয়েছি। আর ঢাকাগুলো দেখুন কিভাবে আমি রেখেছি। আর একটা বাটির মধ্যে আমি আমগুলোকে বসিয়ে দিয়েছি, যাতে আমটা উল্টে না যায়, তার জন্য আমাদের এইভাবে বসিয়ে নিতে হবে। এবারে আইসক্রিমের যে মিশ্রণটা হয়েছে সেটা আমাদের এইভাবে আমের মধ্যে ঢেলে দিতে হবে। এটা খুব সাবধানে করতে হবে যাতে বাইরে না পড়ে যায়। দেখুন আমি আস্তে আস্তে করে ভরে নিলাম। একটা আম আমার পুরো রেডি হয়ে গেল। আরও একটা আমে ঠিক আমি একই প্রসেস অনুযায়ী ভরে নেব। যাদের কাছে একদমই আইসক্রিমের মোল্ড নেই তারা কিন্তু এইভাবে বানিয়ে ফেলতে পারেন। দেখুন কত সুন্দর লাগছে, একদম ক্রিমি। এবারে আমি একটু চামচ দিয়ে ভালো করে চেপে চেপে একটু শেপ দিয়ে নিলাম। ঢালার সময় আমাদের যদি ফাঁকা থেকে যায় তাহলে আইসক্রিমটা মোটেও ভালো লাগবে না, তাই এইভাবে একটু চেক করে নেবেন। এবারে কাটার অংশটা এরকম ঢাকা চাপা দিয়ে আমরা এটাকে বেশ আইসক্রিমের জন্য রেডি করে নিলাম। এবারে এটাকে ডিপ ফ্রিজে রেখে দেবো। প্রায় বারো থেকে চোদ্দো ঘন্টা আমি রেখে দিয়েছিলাম। আপনাদের যতক্ষণ না আইসক্রিম জমছে ততক্ষণ কিন্তু এটা রেখে দেবেন। এটা হয়তো সবাই জানেন, আমি একটু বেশি বাড়াবাড়ি বলে ফেললাম।
এবারে আমি প্রায় বারো থেকে চোদ্দ ঘন্টার পর ফিরে এলাম। দেখুন কতটা সুন্দর জমে গেছে আমার আইসক্রিম। আচ্ছা বন্ধুরা, আপনারা বলে ফেলুন তো, আপনারা কি কোনোদিন এইভাবে আমের মধ্যে আইসক্রিম বানিয়েছেন? যদি বানিয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যদি না বানিয়ে থাকেন তাহলে আপনারাও আমার পদ্ধতি অনুযায়ী ঝটপট করে বানিয়ে ফেলবেন। আর আপনাদের সেটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। দেখুন বোঝাই যাচ্ছে না এটা পাকা আম না আইসক্রিম। এবারে একটা পিলারের সাহায্যে আমটাকে আমি বেশ সুন্দর করে ছাড়িয়ে নেব, কারণ আমাদের তো আইসক্রিমটা খেতে হবে, কেমন টেস্ট হলো সেটা তো দেখতে হবে, তাই না? তাই আমি একটা পিলারের সাহায্যে সমস্ত আমগুলোকে বেশ সুন্দর করে ছাড়িয়ে নেব। বন্ধুরা, আজকে আমার আইসক্রিমের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। দেখুন কথা বলতে বলতে আমার আমগুলোকে বেশ সুন্দর করে আমি ছাড়িয়ে নিয়েছি। এবারে দেখুন অনেকটাই জমে গেছিল, তাই হাত দিয়ে আমি ছাড়াতে পারছিলাম না। দেখুন ঠিক এইভাবে একটুখানি চাপ দিতে বেরিয়ে গেল। আর আমের ভেতরটা দেখুন কত সুন্দর হয়েছে। এবারে আমাদের একটা ছুরি দিয়ে এইরকম সুন্দর করে সাইজ করে কেটে নেবেন। আমি আমার পছন্দ মতন কেটে নিচ্ছি, আপনাদের পছন্দ মতন আপনারা সেইভাবে শেপ দিয়ে কেটে নিতে পারেন আর সেইভাবে পরিবেশনও করতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে, একদমই বোঝা যাচ্ছে না যে এটা আইসক্রিম না গোটা আম। দেখুন বন্ধুরা, অবশ্যই আপনাদের কাছে অনুরোধ রইল এইভাবে একবার আইসক্রিম ট্রাই করতে পারেন। যে সমস্ত বন্ধুরা আপনাদের মহামূল্যবান সময় দিয়ে এই আইসক্রিমের রেসিপিটি সম্পূর্ণ দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।